আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আমরা আজকে আবারও চলে আসলাম সর্দার এন্টারপ্রাইজ। তো যারা গার্মেন্টসের সেকেন্ড হ্যান্ড একদম ফ্রেশ কন্ডিশনের মেশিন চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আজকে দর্শকদের জন্য কি কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে আছে আমাদের overlock collection, flat lock collection, button stitch, bartack machine এগুলো।
তো কোন মেশিনের কত প্রাইস এবং কোনটা কিরকম সার্ভিস ভাই অবশ্যই একটু বলবেন।
জি, এটা হচ্ছে আপনার জ্যাকের E3 servo, direct drive servo E3।
A3 না ভাই? একদম ফ্রেশ কন্ডিশন ভাই, অরিজিনাল টেবিল, একদম
জি, একদম ফ্রেশ কন্ডিশন, সবকিছু অরিজিনাল আছে। এটা ডিরেক্ট ড্রাইভ সার্ভো, মোটরটা ভিতরেই থাকে, অ্যাডজাস্ট মোটর।
অ্যাডজাস্ট মোটর না?
জি, ডিরেক্ট ড্রাইভ মোটর বলে এটাকে।
তো ভাই এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
জি,
এটা মডেল কত ভাই জ্যাকের?
এটা হচ্ছে E4S, E4S।
E4S না? এটা একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
জি, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো। এটা বেশি দিন ইউজ করা হয় না, মাত্র এক মাস ইউজ করা হয়েছে এটা, এক মাস।
এক মাস না? এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা পড়বে 34,000 টাকা। জি,
34,000 টাকা। এটা কি ভাই?
এটা প্রোটেক্সের auto machine, auto overlock, auto.
Auto overlock.
এটা আপনার সেন্সর কাজ করে, আপনার চোখ বন্ধ থাকলে মেশিন চলবে না।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটি প্রোগ্রাম ভাই এটা।
জি
তো এটা কি ডিসপ্লে না ভাই?
জি, এটা ডিসপ্লে, এটার মধ্যে আরো অনেক প্রোগ্রাম আছে, অনেক কিছু করেছে।
তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
জি
ঠিক ওভারলক
জি, এটা জোজি ওভারলক।
জজির
জি, এটা ডিরেক্ট ড্রাইভ সার্ভো।
মডেল কত ভাই?
এটা মডেল হচ্ছে ZJ880।
এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। দেখি জুকাই
জি, এটা জুকাই, জুকাই ব্র্যান্ডের ওভারলক। এটার দাম মাত্র 10,000 টাকা।
10,000 টাকা ভাই, 10,000 টাকা ওভারলক।
10,000 টাকা ওভারলক। জি, 10,000 টাকা ওভারলক।
এটা ক্লাস মোটর দিয়ে না ভাই?
জি, এটা ক্লাস মোটর দিয়ে।
তো জ্যাকের এটা ভাই সার্ভো মোটর না?
ওইটা হচ্ছে সার্ভো মোটর জ্যাকেট। জি, এটা 18,000 টাকা।
এটা প্রাইস কত দিচ্ছেন? 18,000 টাকা। এই কানসাই
এটা হচ্ছে এটা ফ্ল্যাট লক।
ফ্ল্যাট লক, আচ্ছা এটা প্রাইস কত দিচ্ছেন?
জি, কানসাই কোম্পানির ফ্ল্যাট লক। এটা 18,000 টাকা।
18,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন ভাই মেশিনটা।
জি, ফ্রেশ কন্ডিশন।
এটা ভাই
এটা হচ্ছে আপনার ইয়ামাটা, ইয়ামাটা ব্র্যান্ডের ফ্ল্যাট লক ফ্ল্যাট বার।
এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র 16,000 টাকা। ওইটাও ফ্ল্যাট লক, ওইটা হচ্ছে cylinder bed.
Cylinder bed,
জি, cylinder bed, ওইটা 16,000 টাকা,
মেশিনের কন্ডিশন একদম ফ্রেশ রে ভাই।
একদম ফ্রেশ। জি ভাই, একদম ফ্রেশ। এটা হচ্ছে আপনার জ্যাকের ফ্ল্যাট লক, এটা ডিরেক্ট ড্রাইভ সার্ভো মোটর, উপরে সব কিছু।
এই জায়গায় মোটর না ভাই এটা?
জি, এটাই মোটর, এটার ভিতরে মোটর।
আচ্ছা আচ্ছা,
এটা বিদ্যুৎ বিল অনেক কম আসে।
এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা 26,000 টাকা।
26,000। আর এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার বারটেক মেশিন, এটাতে বারটেক করে।
বারটেক না?
এটার দাম মাত্র 35,000 টাকা। জি, 35,000 টাকা।
35,000 টাকা।
আর ওটা হচ্ছে আপনার বাটন অ্যাটাচ, এটা আপনার যে বুতামগুলো যে লাগায় শার্টের মধ্যে, শার্টের বুতামগুলো লাগে ওইটা।
জি শার্টের গুদাম। জি জি, এটা কত প্রাইস দিচ্ছেন?
এটা মাত্র 25,000 টাকা। জি, 25,000 টাকা, সানস্টার ব্র্যান্ডের।
25,000 টাকা। এই সানস্টার না?
এখানে আছে আমাদের আবার কাঞ্চাই মেশিন, এটাতে প্যান্টের সাথে বেল্ট অ্যাটাচ করে।
আচ্ছা আচ্ছা, কানসাই। এটা কত নেডেলের ভাই?
এটা 11 নিডেল, 11 নিডেল।
11 নেডেল। তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা। তো আপনার দোকান লোকেশনটা বলবেন ভাই।
আমার দোকানের লোকেশন হচ্ছে Narsinghpur bus stand, Ashulia, Savar, Dhaka.
তো ফোন নাম্বার?
01620185870, 01924832593। এই দুইটা নাম্বারই সবসময় খোলা থাকে, দুইটা নাম্বারেই আপনি ইমো হোয়াটসঅ্যাপ পাবেন।
তো যারা যারা মেশিনগুলো আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু দিয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।